তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আর আমিও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা বানাবো একটু কড়াই, খাঙ্কি মাদারচোদরা খেয়ে গেছে ধরা, তাই বেশি কথা না বলি ভিডিওর ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি।
Gimme, gimme, I'm worth it. Give it to me.
এই চুদনা চুদা পারে না এক, তারপরে কিছু মাদারচোদরা এসে বলে ভিডিও পারফেক্ট। আসলে ভাই এরকম হিজলের মতন এরকম না নাচলেও তো পারতি তোরা। এইটা বলে এসব খাঙ্কি মাদারচোদদের ডান্স। আসলে এসব খাঙ্কি মাদারচোদকে ভিডিও কারা দেখে ভাই আমি নিজেও জানি না। আসলে এইসব চুদনা লোককে ওরার মতন কেউ নাই ভাই। আমার তো সন্দেহ হচ্ছে যে খাঙ্কির ছেলের কি টুনটুনি আছে কি নাই জানি না। আসলে খাঙ্কি মাগিরা আসলে এইসব চুদনা লোকদের পছন্দ করে আর এদের টুনটুনি নিয়ে টানাটানি করে। আচ্ছা তুই চুদনাগিরি করবি তো তোর মধ্যে রাখ, তুই আবার বাইরের মধ্যে এসে প্রকাশ করিস কেন? সব চুদনা কথাকার। এইসব চুদনারা চায় যে এদের ভিডিও রোস্টারদের হাতে পড়ুক আর রোস্টাররা এদের রোস্ট করে আর এদের ভিডিও ভাইরাল করুক। এখন আমার পেজ এত বড় না যে আমার রোস্টে যে এদের হয়তো ভিডিও ভাইরাল হবে, কিন্তু আমি ছাড়াও যে আরও অনেক রোস্টাররা যে এদের রোস্ট করে। আসলে এইসব খাঙ্কিমাগিদের মূল টার্গেট হচ্ছিল রোস্ট হওয়া। মানে আমি বলতে চাচ্ছি এসব চুদনাগিরি বাদ দে, কারণ চুদনাগিরি বাদ দে ভালো কিছু কর। ভালো কিছু করার বলতে কি লেখাপড়া কর ঠিক মতন। আসলে তোর বয়স কত? আসলে তোর বয়স হবে কঠোক, হয়তো 13-14 বছর। তুই এই বয়সে যদি এরকম চুদনাগিরি করিস তাহলে তো আরও তো তোর বয়স পড়ে রয়েছে, তখন বড় হলে তুই কী হবি মাগি খোরসারা। তো আমি আগেই বলছি যে খাঙ্কিরা পারে না এক, তারপরে কিছু চুদনা মাথা চোতরা এসে বলে ভিডিও পারফেক্ট। তোদের যদি এতই জ্বালা মেটানোর শখ তাহলে আমার অডিয়েন্সের কাছে আসতে পারিস তোরা, কারণ এইসব চুদনাগিরি বাদ দিয়ে আমার অডিয়েন্সদের কাছে আসতে পারিস। কীভাবে খাঙ্কি হইতে গেলে পরিশ্রম করা লাগে এরা আসলে আসলে সেটা প্র্যাকটিস করতেছে, কারণ একটা ভালো মানুষ আর কোনো ভালো ফ্যামিলির ছেলেমেয়েরা এই ধরনের কাজ করে না। আসলে এইসব খাঙ্কি মাগিরা খাঙ্কিগিরি করবে আর আসলে না এসে। আর আমি আর একটা জিনিস চিন্তা করি সবসময়, এইসব খাঙ্কি মাদারচোদকে ফ্যামিলিতে আর কেউ নাই নাকি এরাই? তো এই পর্যন্ত কি ভিডিও থাক, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত তোমরাও ভালো থেকো, গুড বাই।